কেন মানে?
তুই আইসো কেন?
আমার জমি আমি আসছি।
তুই আইসো কেন?
আমার জমি আমি আসছি।
তুই আওয়ামী লীগের এখানে আইসো কেন?
আওয়ামী লীগ করি মানে?
এই পাড়ানি একটা বাকি ফাটাই গেলাম ওখানে।
এ মুখ সাবধানে কথা বলেন। আপনি এখানে আসছেন কেন? আপনার জমি এখানে?
হ্যাঁ, তার কাছে
আপনার জমি এখানে? আপনি আমার এখানে বেড়া ভাঙছেন কেন? আপনি বেড়া ভাঙছেন কেন?
মাপে পাইলে কেউ ভাঙবে না। এটা
আপনি এই বেড়া ভাঙছেন কেন বলেন?
কে ভাঙছে? ভাঙছে।
আপনি এই বেড়া ভাঙছেন কেন? কি কারণে? আপনার এখানে কি আপনার জমি আছে?
হ্যাঁ, আচ্ছা, এই তো আমার জমি।
আপনার জমি আছে কোথায়? এটা আপনার জমি?
হ্যাঁ,
কি করছেন আপনি? কিভাবে পাইছেন?
আমি কিনছি তোমার বাবার কাছ থেকে।
আমার বাবার কাছ থেকে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি যেভাবে খাও আমি তোমার ওইটাও আমি কিনছি।
কি মূল্যে? কি মূল্যে আমার বাবা বিক্রি করছে? আমার ওটা আপনি কিনছেন, তাহলে দখল করেন না কেন?
দখল করবি, দেখ দেখ, দখল করি,
হ্যাঁ, তাই
কাগজে দখল করাই না, বিএনপির ক্ষমতা না, বিএনপি আছে,
বিএনপির ক্ষমতা দেখান। তা কিসের ক্ষমতা দেখান? কিসের ক্ষমতা দেখান? কিসের ক্ষমতা দেখান আপনি বলেন? আপনি যে আমার গালাগালি করলেন, আমার এই যে বেড়া ভাঙলেন, কি উপলক্ষে আপনি এখানে আসেন? কি উপলক্ষে বলেন?
তোরে গালাগালি করি নাই তোরে।
কি করছেন? সব ভিডিও হইতেছে।
হ্যাঁ, তুই কর, জোরে কর কর।
কি কি উপলক্ষে বলেন? কি উপলক্ষে? এখানে আপনার জমি, আপনার বাপদাদার জমি।
দেখ, আচ্ছা তুমি এই মাপ
শামসুদ্দিন তালুকদারের কি জান আপনি? তাই সরে ফেলাবে? ঠিক আছে, সমস্যা নেই। দেশে আইন আছে না কি আছে সব দেখতেছি, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ভাঙেন, কোনো সমস্যা নেই, ভাঙেন। কে ভাঙছে? আপনি ভাঙছেন? আপনি ভাঙছেন? তাহলে কি বলবো? শক্তি তো আপনারা দেখাইতেছেন, আপনারা আমার বেড়া ভাঙতেছেন, আপনারা এখানে আসতেছেন, কি সব আপনারা দেখাচ্ছেন কেন? তাহলে আপনারা করতেছেন কেন? আপনারা করতেছেন কেন? তাহলে আপনাদের এখানে কাজ কি আপনি বলেন? আপনাদের এখানে কাজ কি বলেন? আপনাদের এখানে কাজ কি বলেন? আপনাদের এখানে কাজ কি? আপনাদের এখানে কাজ কি? আমার জমি, আমার জমি, আমার জমি।